আসসালামু আলাইকুম। রাস্তার পাশেই আখের রস জ্বালাচ্ছে, আর এই রস জ্বালায় কিন্তু তৈরি হয় গুড়। তো আসেন দেখি কি অবস্থা। এক চারের গুড় মনে হয় আহ, কাছাকাছি, অর্থাৎ নেমে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কতক্ষণ আগে উঠানো হয়েছে? এটা
এটা ভোর সাড়ে পাঁচটা দেওয়া হয়েছে।
ভোর সাড়ে পাঁচটা।
ভোর সাড়ে পাঁচটায় মানে শুরু।
আর এখন বাজে হ- এ- এখন বাজে হচ্ছে স- বা- সোয়া বারোটা।
এই তো চলছে আঁকা।
এখনো কত টাইম লাগবে এটা নামতে?
আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এরকম লাগবে।
আচ্ছা, আমি ছোটবেলায় এই যে সরের গুড় দিয়ে মুড়ি মাখানি খাইছি, আপনারা এটা কি ই করার সময় সর হয় এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখনো সর হয়।
হ্যাঁ,
কুলাবরি বিক্রয় এমনি মানুষ লেসছে, আসতেছে লেসছে।
তাতে কি আহ, মোটামুটি এক বিঘে ভুঁই জমির আখ লাগায়া কি এই রস টস জ্বালায় গুড় টুর বানায় কিছু থাকে?
এই বছরে থাকতেছে না মনে হয়, এখনো শেষ হয়নি তো, হিসাব করা করা হবে পরে। তবে মনে হয় হবে না, কারণ এবার ফলন কম, জমির দাম বেশি।
আরে এই যে, আচ্ছা এই যে সামনে তো রোজা, রোজার মধ্যে তো অনেকে শরবত বানায়, তো এর কারণে তো গুড়ের দামটা একটু বাড়ার কথা।
রোজা। হ্যাঁ, বাড়ার কথা, কিন্তু যে হারে পরিশ্রম সেই হিসাবে তো দাম হচ্ছে না। মানুষ চিনি শরবত খায়, চিনি শরবত খায়।
চিনির শরবত।
আমরা তৈরি করে, আমার আব্বা গুড়ি শরবত খাইতে পারে না, আমরা খাই গুড়ি শরবত।
হুম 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 হুম।
আমার আব্বা চিনি শরবত খায়, এই তো এইভাবে চলছে আর কি। তো আমাদের এখানে গুড় হলে ফ্রেশ, আমাদের গুড়ে কোনো ভেজাল নাই না।
ভেজাল নাই। না, এগুলি নিঃসন্দেহে কৃষকরা যারা মাঠে এই যে গুড় এইভাবে জ্বালাচ্ছে, এদের গুড় একেবারে ফ্রেশ, এখানে ভেজালের কোনো জায়গাই নাই। আর এই মানুষগুলো ভেজাল দেয় কিভাবে এটাই জানে না। এই যে গ্রামে যারা এইভাবে এগুলো করে, একবারে ফ্রেশ ভাবে জাল দিয়ে, কিভাবে জাল দিয়ে কষ্ট করে ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ধরে জ্বালায় তারপরে এক কুলা গুড় নামে। কোথায় গুড় নামেছে আসেন আমি দেখাই, আমরা একটু দেখি, আসেন দেখি। একেবারে এই দেখেন, ও একবার সরপরি রয়। তো এই গুড়গুলো কিন্তু ফ্রেশ। তো আমরা এদিক দিয়েই ধানিঘাটা যাচ্ছিলাম, তো এটা দেখে একটু দাঁড়ালাম। এই দেখেন এই জায়গায় এইগুলো দিয়েই ওনারা ভাঙায়। আগে তো গরু, আমরা ছোটবেলায় দেখছি গরু মহিষ নিয়ে এসে নিয়ে এসে এটা ঘুরাইতো, কিন্তু এখন যুগের সাথে তাল মিলিয়ে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে মেশিন দিয়ে এগুলো ভাঙায়, ভাঙানোর পর ওই যে রস যায় এখানে, এখানে যাওয়ার পর এই রসগুলোই সেকে, সেকার পর ওই যে আহ, চারে দেয়, আমরা চার বলি, এই চারে দিয়ে এই কড়াই, হ্যাঁ চার বা কড়াই, তো এইগুলোই আপনার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ধরে জাল দেওয়ার পর তারপরেই চলে আসে হচ্ছে সেই গুড়। এই দেখুন এখন এই যে যেটা উঠাচ্ছে না স্যাকারিন না, এটা কি উঠাচ্ছে না এগুলি
আমরা কই মেতা।
মেথা।
হ্যাঁ, এটা হলো গুড়ি মেতা।
এই যে যেগুলো উঠাচ্ছে এইগুলোকে মেথা বলে। এইগুলো দিয়েই আহ, গরুর খাবার তৈরি হবে, অর্থাৎ লালি। আমরা এখন যে গ্রামে আছি এটা হচ্ছে চৌবাড়িয়া গ্রাম না, একদন্ত ইউনিয়ন, আটঘরিয়া থানা, চৌবাড়ি গ্রাম, এই জায়গাতেই আছি। তো এখনো কতদিন থাকবেন আপনারা এখানে? হ্যাঁ, আচ্ছা, আমি যদি রস খেতে আসি কোন টাইম আসতে হবে?
এক মাসের মতো থাকবে। এই আপনার এটা মারা নাবার এক আধ ঘন্টার মধ্যে রস শুরু হবে, মনে করেন যে একটার দিকে, বেলা একটা, বেলা একটা একদম ভোর সাতটা পর্যন্ত, সকাল সাতটা।
এই এই রস, এই রস এটা ভাঙানি শুরু হবে কয়টায়?
হ্যাঁ, আজকে বেলা একটা বা দেড়টার দিকে।
ঠিক আছে, তাহলে যাওয়ার সময় রস খাওয়া যাবো। রস খাওয়া খাইতে দিবেন না তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক মানুষ খাচ্ছে, অনেক ফ্রি খাচ্ছে, টাকা পয়সা কোনো কথা নেই, মানুষ খাবেই তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ফিরি। যাই হোক, আজকে আমরা রস খাবো কিন্তু ইনশাল্লাহ।